ফেসবুক নাম কিন্তু আমরা প্রত্যেকেই শুনেছি এবং নব্বই পার্সেন্ট স্মার্টফোন ইউজার ফেসবুক ব্যবহার করে থাকে নিজেকে আনন্দ দেওয়ার জন্য কিংবা সময় কিন্তু কাটানোর জন্য। তবে আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। শুধুমাত্র সময় কাটানো না, আপনি এখানে কিন্তু পোস্ট করে টাকা আর্ন করতে পারবেন। এবং আপনি দেখতেই পাচ্ছেন আর্নিং চল্লিশ পয়েন্ট বিরানব্বই পয়সা। এবং আমি আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি কোন কোন পোস্ট থেকে আমরা কত টাকা পেয়েছি, কত টাকা বোনাস পেয়েছি। তো আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা কিন্তু আরও বিশ্বাস করতেই পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন একটিমাত্র পোস্ট যেখানে আমরা কিন্তু ফটো পোস্ট করেছি, যেখান থেকে আমরা সতেরো পয়েন্ট একাত্তর ডলার পেয়েছি। এবং এখানে আপনি দেখছেন একটি পোস্ট যেখানে আমরা চোদ্দো পয়েন্ট একচল্লিশ ডলার পেয়েছি। আরও একটি পোস্ট আপনি দেখতেই পাচ্ছেন যেখানে আমরা সাত পয়েন্ট চুয়াল্লিশ ডলার পেয়েছি। সি অলে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু যে আমরা কত টাকা করে আর্ন করেছি কোন পোস্ট থেকে তা আপনারা এখানে দেখতেই পারবেন। এবং আমরা যদি এই যে ডলার রয়েছে সতেরো পয়েন্ট একাত্তর ডলার কিংবা চোদ্দো পয়েন্ট একচল্লিশ ডলার, এই ডলারকে ইন্ডিয়ান রুপিস কিংবা আপনাদের কান্ট্রির যারা বাংলাদেশ থেকে দেখছেন, যদি বাংলাদেশ রুপিতে আমরা কনভার্ট করে থাকি কত টাকা আসবে সেটা আমি আপনার লাইভ দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা উল্লেখ করে দিচ্ছি সতেরো পয়েন্ট একানব্বই। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একটি মাত্র পোস্ট থেকে এক হাজার চারশো পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা আর্ন করেছি। যদি আপনারা বাংলাদেশ থেকে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা এখান থেকে আপনাদের বাংলাদেশের যে রয়েছে বাংলাদেশের সিলেক্ট করে নেবেন বাংলাদেশি টাকা। দেখতেই পাচ্ছেন দুই হাজার সাতানব্বই পয়েন্ট পনেরো টাকা। এবং আমরা কিন্তু শুধুমাত্র ফটো পোস্ট করে, এবং অনেক ফ্রেন্ড আমার কিন্তু রয়েছে ওনারা কিন্তু শুধুমাত্র ফটো পোস্ট করে ফেসবুক থেকে টাকা ইনকাম করছে। এবং আমি কয়েকদিন আগেই অর্থাৎ দুই দিন আগেই তাদেরকে অ্যাপ্লাই করে দিলাম, ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে দিলাম। যখন একুশ তারিখ চলে আসবে তাদের টাকা কিন্তু তাদের অ্যাকাউন্টে চলে আসবে। এখন দেখে নিচ্ছি আপনারা কীভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন, কীভাবে প্রোফাইলটিকে তৈরি করবেন, পেজটিকে তৈরি করবেন এবং কোন কোন পোস্টগুলো আপনি করবেন যেখান থেকে আপনি খুব বেশি আর্ন করতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন। অবশ্যই তার আগে আপনাদের যেগুলো করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওর পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অল করে রাখবেন। আজ যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রত্যেকের কিন্তু ফেসবুক রয়েছে। যদি আপনি ফেসবুক ব্যবহার না করে থাকেন, যদি আপনার স্মার্টফোন থাকে সেটা আপনি একটি ফেসবুক আইডি তৈরি করবেন। প্রথমত ফেসবুক প্রোফাইল তৈরি হয়ে গেলে কিংবা আপনার যদি অলরেডি ফেসবুক আইডি থাকে সেখানে আপনি চলে আসবেন। এরপরে যে মেনুবার রয়েছে মেনুবারে ক্লিক করবেন, এরকম চলে আসবেন। এরপর নিচে আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন কিন্তু অপশান রয়েছে, তার মধ্যে আমরা এই যেখানে আপনি দেখতেই পাচ্ছেন সিমোর, সিমোরে আপনি ক্লিক করবেন। তারপর নিচে রয়েছে কিন্তু পেজ, এই পেজে আপনারা ক্লিক করবেন। পেজে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু এরকম চলে আসবে। যদি আপনাদের অলরেডি পেজ থাকে তা হয়ে যাবে, আর যদি না থাকে সেটা আপনি কী করবেন, ক্রিয়েট যে রয়েছে ক্রিয়েটে আপনারা ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করতে এরকম একটি পেজ চলে আসবে। এরপর হচ্ছে গেট স্টার্ট, এখানে আপনারা ক্লিক করবেন। এরপর আপনি আপনার পেজের নাম কী রাখতে চান। যদি শুধুমাত্র আপনি আপনার ফেসবুক পেজে ফানি পোস্ট করবেন, অর্থাৎ কোনো লেখা ফানি ফানি লেখা অনেক আপনারা দেখবেন বাংলা লেখা কিংবা হিন্দি লেখা, কিংবা কোনো ক্রিকেট রিলেটেড পোস্ট করবেন, কিংবা কোনো নিউজ রিলেটেড কোনো লেখা লিখবেন, এক কথায় আপনি যে অ্যাকর্ডিং আপনি পোস্ট করবেন সেই রিলেটেড আপনি একটা নাম লিখে দেবেন। আমি আপনার দেখানোর জন্য একটি জাস্ট নাম লিখে দিচ্ছি। এরপর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করতে আপনার সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে।
পরবর্তী পেজে আপনারা দেখতেই পারছেন কিছু কিন্তু এখানে ক্যাটাগরি শো হয়েছে, পপুলার ক্যাটাগরি বর্তমানে যা রয়েছে। এখানে আপনাদের কিন্তু ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনাদের ফেসবুক পেজটি যে রিলেটেড পোস্ট আপনি করবেন সেই রিলেটেড কোন ক্যাটাগরির মধ্যে থাকে সেই অবশ্যই আপনারা জানেন। তাকে লিখে দেবেন। যদি আপনাদের ফানি কোনো পোস্ট থাকে তো কমেডি ক্লাব দেখতে আমরা এখানে সিলেক্ট করলাম, আপনি দেখানোর জন্য জাস্ট সিলেক্ট করছি। এখানে আপনি সিলেক্ট করে নেবেন, তাহলে আপনার কী সুবিধা হবে, আপনাদের পেজ কিন্তু সেই রিলেটেড যখন কেউ সার্চ করবে আপনাদের পেজের নাম কিন্তু উপরে চলে আসবে এবং আপনি কিন্তু মিনিমাম একটি অথবা ম্যাক্সিমাম তিনটি কিন্তু এখানে সিলেক্ট করতে পারেন ক্যাটাগরি। এরপরে যে ক্রিয়েট, ক্রিয়েটে আপনি ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু পরবর্তী যে পেজটি রয়েছে পরবর্তী পেজটি কিন্তু চলে আসবে। আপনি কিছুক্ষণ এখানে ওয়েট করবেন, দেখতে পাচ্ছেন পরবর্তী পেজটি চলে আসছে। এরপর হচ্ছে কিন্তু promote your product or service. যদি আপনি আপনার ফেসবুক পেজ থেকে কোনো প্রোডাক্ট বিক্রি করতে চান, আপনি কোনো সার্ভিস দিতে চান, সেক্ষেত্রে আপনি কী করবেন, প্রমোট your product এবং সার্ভিস সিলেক্ট করবেন। তাহলে আপনাদের পেজে কিন্তু বাই নাওয়ের অপশান চলে আসবে, সেখানে আপনাদের প্রোডাক্টের নিচে বাই নাও চলে আসবে। আপনি কত টাকা রাখতে চান তা রাখতে পারেন। আমরা যেহেতু ক্রিয়েটে কন্টেন্ট কোনোরকম কন্টেন্ট লিখবো, ফ্যান কোনোরকম পোস্ট করবো, কোনো ফানি পোস্ট করবো, তাই আমরা কী করছি এখানে ক্রিয়েট কন্টেন্ট এটা আমরা সিলেক্ট করছি এবং আপনি কিন্তু ভিডিও আপলোড করতে পারবেন। দ্বিতীয় ঘরটি আমরা সিলেক্ট করলাম, বিজনেস পারপাসে আমরা খুলছি না পেজ যেহেতু। এরপর ইউজার কন্টিনিউ, কন্টিনিউ আমরা ক্লিক করব। পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন ফটো এবং আপনাদের কিন্তু কভার ফটো আপলোড করতে হবে। এই যে ক্যামেরা এখন দেখতেই পাচ্ছেন, ক্যামেরা এখানে ক্লিক করে আপনাদের পেজের লোগো আপনারা কী দিতে চান সেটি আপনি সিলেক্ট করবেন। আমি আপনাদের দেখানোর জন্য এখানে একটি ফটো যে রয়েছে ফটো আপলোড করে দিচ্ছি। তো আপনি আপনার অ্যাকর্ডিং যে ফটো রাখতে চান এখানে আপলোড করতে চান সেটি আপনারা আপলোড করে দেবেন। তো একটি ফটো এখানে আপলোড করে দেবেন এবং অবশ্যই আপনি যে ফটো রাখতে চান সেই ফটো ভালোভাবে এডিট করবেন এবং সেটিকে আপনি এখানে আপলোড করে দেবেন। এটা আমাদের সামনে লোডিং হচ্ছে, আপনি কিছুক্ষণ ওয়েট করবেন। এরপর হচ্ছে কিন্তু আপনাদের কভার ফটো এখানে আপনি ক্লিক করবেন। কভার ফটোতে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু ক্যামেরা যে রয়েছে গ্যালারি, সেই গ্যালারিতে চলে আসবেন। এরপর এখান থেকে আপনি কভার ফটো যে রয়েছে আপনাদের তা আপলোড করে দেবেন। তো এখানে আমরা কভার ফটো যে রয়েছে তা আপলোড করে দিচ্ছি। এরপর হচ্ছে নেক্সট, নেক্সটে আপনি ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু পরবর্তী যে পেজ রয়েছে পরবর্তী পেজটি কিন্তু চলে আসবে এবং এখানে আপনি এটাও দেখতেই পাচ্ছেন যে ইনভাইট ফ্রেন্ডের কিন্তু অপশন চলে আসছে। ইনভাইট ফ্রেন্ডের কাজ কি, আপনি যেহেতু নতুন ফেসবুক পেজ ওপেন করছেন কিংবা খুলছেন, সেটা আপনাদের ফেসবুক পেজে কিন্তু ফলোয়ার্স কিংবা আপনাদের লাইক কিন্তু খুবই কম থাকবে। সেক্ষেত্রে আপনাদের করণীয় কি, ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে আপনাদের ফ্রেন্ডদেরকে কিন্তু ইনভাইট করা। এই ইনভাইট ফ্রেন্ডে আপনি ক্লিক করবেন, আপনাদের যতগুলো ফ্রেন্ড রয়েছে সমস্ত ফ্রেন্ডের নাম চলে আসবে। সিলেক্ট অলে ক্লিক করবেন, এরপর সেন্ড ইনভাইটে ক্লিক করলে কিন্তু তাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তারা কিন্তু সেখানে অ্যাকসেপ্ট করলেই আপনাদের পেজে ফলোয়ার্স বৃদ্ধি হবে। তারপর হচ্ছে নেক্সট, নেক্সটে আপনারা ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনারা দেখতেই পাচ্ছেন আপনি যে সমস্ত ক্যাটাগরি সিলেক্ট করছেন সেই ক্যাটাগরি রিলেটেড কোন কোন ফেসবুক পেজ বর্তমানে রয়েছে এখানে তার উপরে কিন্তু সরে যাবে। তারপর নিচে রয়েছে নেক্সট, নেক্সটে আপনারা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করতেই পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনারা দেখতেই পাচ্ছেন page notification on your profile, এটা আপনি অন রাখবেন। এবং আপনি যদি মার্কেটিং কিংবা প্রমোশনাল ইমেল কিংবা অ্যাবাউট your page যদি আপনি করতে চান সেটা আপনি এটা ইয়েস যে রয়েছে ইয়েস করে দেবেন। আমরা যেহেতু চাচ্ছি না তাই আমরা শুধুমাত্র page notification on your profile এটা আমরা অন করে দিচ্ছি।
তারপর নিচে রয়েছে কিন্তু ডান, এই ডানে আমরা ক্লিক করব। আমাদের কিন্তু ফেসবুক পেজ তৈরি করা কমপ্লিট। তবে এখানে আমাদের কিছু কাস্টমাইজ করতে হবে। এর জন্য আমরা কী করব, এই যে অ্যাবাউট রয়েছে অ্যাবাউটে আমরা ক্লিক করব। তারপর নিচে আপনারা দেখতেই পাচ্ছেন এডিট পাবলিক ডিটেলস রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। যদি আপনার প্রোফাইল পিকচার চেঞ্জ করতে হয় এডিটে ক্লিক করে আপনি কিন্তু প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবেন। যদি আপনি কোনো অবতার লাগাতে চান সেক্ষেত্রে আপনি এটা লাগাতে পারেন, অন্যথায় আপনি ফাঁকা রাখবেন। এবার কভার ফটো আপনি চেঞ্জ করতে চান এডিটে ক্লিক করে আপনি কভার ফটো কিন্তু চেঞ্জ করতে পারবেন। এরপর বায়োতে আপনি কিছু লিখে দেবেন, আপনাদের যে পেজটি রয়েছে সেই পেজটি কোন রিলেটেড পোস্ট হবে, কী রিলেটেড, অবশ্যই সেটি আপনি এখানে বায়োতে দুশো পঞ্চান্নটি ওয়ার্ডের মধ্যে লিখে দেবেন। তারপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন যদি মনে হয় যে আপনার পেজের ক্যাটাগরি আপনারা চেঞ্জ করবেন, এই যে এডিট দেখতেই পাচ্ছেন এডিটে আপনারা ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর আপনি কিন্তু যখন তখন আপনাদের পেজের ক্যাটাগরি যে রয়েছে তা চেঞ্জ করতে পারেন, এই এডিট যে রয়েছে কলম আইকন এখানে ক্লিক করার পর। এবং নিচে আপনি দেখতেই পাচ্ছেন অ্যাক্টর, আর্টিস্ট, ব্লগার, আপনি যাই যে রিলেটেড একটা পোস্ট করবেন, ফটোগ্রাফার, রাইটার ইত্যাদি, জার্নালিস্ট, তা কিন্তু চলে আসবে। এরপর সেটিকে আপনি সেভ করে দেবেন এবং আপনি চাইলে কিন্তু কন্ট্যাক্ট ইনফো রয়েছে, বেসিক ইনফো রয়েছে, এগুলো অ্যাড করতে পারবেন। আমরা চাচ্ছি না, এবং যদি আপনি চান তো অবশ্যই আপনি এগুলো অ্যাড করে দেবেন। এরপর সেভে ক্লিক করে দেবেন। আপনি অবশ্যই এই সমস্ত কাজ কিন্তু করতেই হবে। আপনাদের ফোন নাম্বার একটি উল্লেখ করে দিতে পারেন। যদি আপনি না চান যে আপনার ফোন নাম্বার কারোকে আপনি শেয়ার করবেন না, সেটা আপনি ফোন নাম্বারে ঘরটি ফাঁকা রাখলেন এবং আপনাদের ইমেলে ইমেল আপনি উল্লেখ করতেই পারেন। অনেক সময় কিন্তু বিজনেস পারপাসে অনেক ব্যক্তি আপনাদেরকে মেল করতেই পারে, আপনাদের পেজে তারা অ্যাড দেবে, সেটা ইমেলটি কিন্তু অনেক কাজে আসে। এই জন্য অ্যাড ইমেল যে রয়েছে অ্যাড ইমেলে আপনারা ক্লিক করবেন। ইমেল উল্লেখ করার পর আপনি সেভ রয়েছে সেভে ক্লিক করে দেবেন। তো ইমেল আমরা উল্লেখ করে দিচ্ছি। এরপর রয়েছে কিন্তু সেভ, সেভে আপনারা ক্লিক করে দেবেন। আপনাদের যে ইমেল রয়েছে তা কিন্তু সেভ হয়ে যাবে। এরপর নিচে দেখতে পাবেন সেভ রয়েছে, সেভে আপনারা ক্লিক করবেন। সেভে ক্লিক করতেই এরপর ব্যাগে চলে আসবেন, আপনাদের যে প্রোফাইল রয়েছে পোস্ট এখানে চলে আসবেন। একবার রিফ্রেশ করবেন, নিচে দেখতেই পাচ্ছেন তা কিন্তু শুয়ে যাবে। এরপর আপনারা কী এখানে পোস্ট করবেন, পোস্ট করার জন্য আপনি দেখতেই পাচ্ছেন what is your mind এবং পাশে দেখতে পাচ্ছেন ফটো রয়েছে, রিলস রয়েছে, গেট মেসেজ লাইভ রয়েছে। আপনি চাইলে কিন্তু পেজ থেকে লাইভ আসতে পারেন এবং এই যে ফটো আইকন রয়েছে এখানে ক্লিক করে আপনি কিন্তু আপনাদের পোস্ট করতে এবং আপনি চাইলে কিন্তু এখানে কোনো লেখা পোস্ট করতেই পারেন। What is your mind দেখতেই পারেন, এখানে ক্লিক করবেন, এখানে আপনি যা লিখতে চান তা লিখে দেবেন। তবে আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করবো কি, আপনি কোনো লেখা এখানে না লিখে সেটিকে কোনো আপনি যে ফটো রয়েছে ফটোর উপরে লিখে দিলেন এবং সেটিকে আপনি এখানে আপডেট করে দেবেন, অর্থাৎ আপলোড করে দেবেন, তাহলে আপনাদের কিন্তু সেই ফটো দেখে আর্ন হওয়া শুরু হয়ে যাবে। এবং আপনি কীভাবে দেখতে পারবেন যে আপনাদের টাকা কত টাকা আর্ন হলো ইত্যাদি, এর জন্য দেখতে পাবেন সি ড্যাশবোর্ড হচ্ছে, সি ড্যাশবোর্ডে আপনারা ক্লিক করবেন। সি ড্যাশবোর্ডে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে এবং এটা আপনি কী করবেন, স্টার্ট উইথ লেভেল যেটা এখানে আপনারা ক্লিক করবেন এবং আপনাদের সামনে লেভেল চলে আসবে। লেভেলে আপনি দেখতেই পাচ্ছেন লেভেলগুলো পূরণ করলে আপনাদের পেজটি কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো হবে এবং বিভিন্ন যে নতুন নতুন দর্শক রয়েছে ওনাদের কাছে কিন্তু আপনাদের পেজটি সাজেস্ট করবে। প্রথমে আমাদের একটি দিয়েছে দেখতেই পাচ্ছেন লেভেল ওয়ানে রয়েছে create a new public content এবং কমেন্ট your content. আপনি প্রথমত একটি পোস্ট করে দেবেন এবং সেই পোস্টের নিচেই আপনারা একটি কমেন্ট করে দেবেন। আপনার প্রথম কিন্তু যে কাজ রয়েছে লেভেল এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনাদের চ্যালেঞ্জ কিন্তু দ্বিতীয় চলে আসবে, তৃতীয় চলে আসবে, আপনার চ্যালেঞ্জগুলো কমপ্লিট করবেন এবং অ্যাচিভমেন্টে আপনি দেখতেই পারবেন যে কী কী আপনারা অ্যাচিভ করলেন। এবং আপনার টাকা দেখার জন্য আপনারা কী করবেন, এই যে মনিটাইজেশন দেখতেই পাচ্ছেন মনিটাইজেশনে আপনারা ক্লিক করবেন, আপনার সামনে পরবর্তী পেজটি চলে আসছে এবং আপনি এখানে দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমাদের এই সমস্ত ঘর কিন্তু লক রয়েছে। স্টার থেকে শুরু করে ads, reel, bonus, live ads, instream ads, subscription এগুলো আমাদের কিন্তু অফ রয়েছে। আমরা যেহেতু নতুন পেজ খুললাম, আপনারা পেজ প্রথমত খুলবেন, এরপর পোস্ট করবেন। পোস্ট করার পর আপনাদের ফলোয়ার্স কিন্তু বৃদ্ধি করতে হবে। দশ হাজার ফলোয়ার্স হলেই যে আপনি টাকা আর্ন করতে পারবেন এমনটা কিন্তু না। দশ হাজারের কম ফলোয়ার্স থাকলেও আপনি কিন্তু বোনাস থেকে টাকা ইনকাম করতে পারবেন। বোনাস বলতে এই যে সি ড্যাশবোর্ডে ক্লিক করার পর এরপর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বোনাস, বোনাসে আমরা ক্লিক করব। বোনাসের টাকা আপনাদের কিন্তু পোস্ট থেকে দিয়ে থাকে এবং যে কোনো একটিতে আপনারা ক্লিক করবেন যে আপনি কোন সপ্তাহে টাকাটি চেক করতে চান এবং নিচে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ফটো যে পোস্ট করেছি সেই ভিত্তিতে আমাদের কিন্তু এখানে আর্ন হয়েছে। এইভাবে আপনারা কিন্তু আর্ন করতে পারবেন। এরপর যখন আপনাদের সমস্ত টাইটেল কমপ্লিট হয়ে যাবে, আপনারা আর্ন করবেন, একশো ডলার হয়ে যাবে, আপনাদের এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন তা দেখিয়ে দেবো। এবং যদি আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে না পেরে থাকেন সেটা অবশ্যই আপনারা আমাকে ইনস্টাগ্রামে পার্সোনালি এস এম এস করবেন, আমি আপনাদেরকে অ্যাপ্লাই করে দেবো। এবং আপনারা যখন একুশ তারিখ করে চলে আসবে, প্রতি মাসে একুশ তারিখ কিন্তু একশো ডলার যদি আপনাদের হয়ে যায় টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে।